হ্যালো বন্ধুরা, লাইভে কে কে যুক্ত হয়েছে লাইক করে দাও। লাইভে যে যুক্ত হয়েছে লাইক করে দাও। লাইভে যে যুক্ত হয়েছে লাইক করে দাও সবাই। নেক্সট ভিডিওটা আসছে, এটার মধ্যে নেক্সট ভিডিওটা আমরা ট্রাই করব। নেক্সট ভিডিও আমরা এটা ছাড়বো, দেখছি সামনে। লাইক করো, লাইভে যারা যুক্ত হয়েছে তারা লাইক করে দাও, কমেন্ট করো দেখি কারা কারা লাইভের মধ্যে যুক্ত হয়েছে। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও, লাইক করে দাও, যারা যারা যুক্ত হয়েছে ডবল ট্যাপ করে যুক্ত করে দাও।
শোনো শোনো, জল আছে, কেচে দাও। বিছানার চাদরটা দিয়ে দাও, বিছানার চাদর।
লাইভে যারা যুক্ত হয়েছো, লাইভে যারা যুক্ত।
লাইভে যারা যুক্ত হয়েছে ডবল ট্যাপ করে লাইক করে দাও, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, যারা লাইভে আছো, নেক্সট ভিডিও এটা আসছে, এটার মধ্যে দুটো পার্ট করেছি, দুটো পার্টের মধ্যে নেক্সট ভিডিওগুলো এটার মধ্যে দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, লাইক করো, যারা যারা লাইভে যুক্ত হয়েছে কমেন্ট করে জানাও কারা কারা যুক্ত হয়েছে। এখানে পর্যন্ত 34 জন ছিল, এখন 17 জন আছে লাইভের মধ্যে। লাইক করে দাও, ডবল ট্যাপ করে লাইক করো, ডবল ট্যাপ করো। 17 জন লাইভে যুক্ত হচ্ছে। নেক্সট ভিডিওটা আসতে চলেছে বন্ধুরা। লাইভে যারা যুক্ত হচ্ছে তারা লাইক করে দাও, লাইভে যারা যুক্ত হয়েছে তারা লাইক করো, কমেন্ট করে জানাও লাইভটা ঠিকঠাক চলছে কিনা। নেক্সট ভিডিও দুটো পার্টে আছে, এই ভিডিওটা নেক্সট টাইম আমরা ছাড়বো। তো কিছুটা দেখাচ্ছি, এখন লাইভের মধ্যে সাউন্ডটা দিচ্ছি না, যেহেতু ভিডিওটা আসছে সামনে। লাইভে যারা যুক্ত হয়েছে লাইক করো, ডবল ট্যাপ করে লাইক করে দাও। লাইভে যারা যুক্ত হয়েছে ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করে লাইক করে দাও।
যারা লাইভে যুক্ত হয়েছে ডবল ট্যাপ করে লাইক করে দাও, কমেন্ট করে জানাও আমাদের লাইভটা ঠিকঠাক চলছে কিনা। বন্ধুরা লাইভে যারা যুক্ত হয়েছে তারা লাইক করে দাও, ডবল ট্যাপ করো স্ক্রিনের মধ্যে। আমাদের নেক্সট ভিডিও আসছে, এটা দুটো পার্টের মধ্যে, দুটো পার্ট করে আমাদের নেক্সট ভিডিওটা আমরা করছি। যারা লাইভে যুক্ত সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, এখানে নতুন নতুন ফানি ভিডিও দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, যারা লাইভে যুক্ত হয়েছ ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর কমেন্ট করে জানাও লাইভটা ঠিকঠাক চলছে কিনা। আমাদের দেখছি তো চলছে। নেক্সট ভিডিও এটা আসছে দুটো পার্টে, এই ভিডিওটা দুটো পার্টে আসবে বন্ধুরা।
নেক্সট ভিডিও এটা আসছে, দেখো তোমরা সবাই। পরবর্তীতে এই ভিডিওটাই নিয়ে আসবো। নেক্সট পার্টের মধ্যে দুটো পার্ট করবো, ভিডিওটার মধ্যে দুটো পার্ট হবে।